নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ বৃদ্ধির জন্য সুযোগে পূর্ণ একটি দিন আশা করুন। এটি আপনার জন্য একটি ভালো সময় নিজেকে চ্যালেঞ্জ করার এবং আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত করার। আত্মবিশ্বাস এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে চলুন। আপনার কর্মজীবনে আপনি আজ নেতৃত্বের অবস্থানে বা বাড়ানো দায়িত্বে নিজেকে দেখতে পারেন। আপনার কর্মজীবন ইতিবাচক গতি দেখাবে এবং নতুন সুযোগগুলি প্রদর্শিত হতে পারে। ব্যবসায় আপনি অধ্যবসায় এবং উদ্ভাবনী চিন্তার মাধ্যমে বৃদ্ধি অনুভব করবেন। পেশাগতভাবে নতুন সুযোগগুলি আপনার দিকে আসবে এবং আপনার কঠোর পরিশ্রম পুরস্কৃত হবে। আর্থিকভাবে এটি আপনার আর্থিক বিষয়গুলি সংগঠিত করার এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার জন্য একটি ভালো দিন। ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে, তবে আপনি এবং আপনার সঙ্গী একে অপরের সাথে পুনরায় মানসিকভাবে সংযোগ করার জন্য সময় নিশ্চিত করুন।
একটি আন্তরিক ক্ষমা প্রার্থনা সাম্প্রতিক ভুল বোঝাবুঝি মেরামত করবে। একটি রোমান্টিক সন্ধ্যা আপনার সঙ্গীর সাথে আবেগপূর্ণ বন্ধনকে মজবুত করবে। আজ পারিবারিক সম্পর্ক শক্তিশালী করার এবং বাড়িতে আবেগগত শান্তি সৃষ্টির উপর মনোযোগ দিন। বন্ধুরা আজ আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সমর্থন এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্যগত দিক থেকে বিশ্রাম এবং শারীরিক কার্যকলাপের জন্য সময় দিন যাতে একটি সুস্থ ভারসাম্য বজায় থাকে। স্বাস্থ্যগতভাবে একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা বজায় রাখার উপর মনোযোগ দিন এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন। অধ্যান্তিকভাবে প্রতি রাতে মনোযোগী বিরতি অভ্যন্তরীণ চাপকে শান্ত করে এবং শান্তি ফিরিয়ে আনে। মাঝে মধ্যে হালকা নড়াচড়া আপনাকে নমনীয় রাখে ও চাপ কমায়। মনে রাখবেন, আজকের চ্যালেঞ্জগুলি অস্থায়ী এবং উজ্জ্বল দিনগুলি সামনে অপেক্ষা করছে। ধারাবাহিক শিক্ষায় যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার দক্ষতাকে তীক্ষ্ণ করে। আপনি নতুন পড়াশোনার পদ্ধতি আবিষ্কার করবেন, যা শেখানোকে দ্রুত এবং কার্যকরী করে তোলে, যা উচ্চ নম্বর আনবে। আজ কিছু চ্যালেঞ্জ আসতে পারে। শান্ত থাকুন এবং জানুন যে এই বাধাগুলি অতিক্রম করার মাধ্যমে আপনি বেড়ে উঠবেন। আজকের দিনে এটি আপনার স্বপ্ন পূরণের উপর মনোযোগ দেওয়ার এবং আপনার লক্ষ্যগুলির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকার একটি ভালো সময়। কর্মজীবনে নেটওয়ার্কিং এবং পেশাদার সংযোগের মাধ্যমে সুযোগ আসতে পারে। এটি আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলি পর্যালোচনা করার এবং ভবিষ্যতের জন্য কৌশল নির্ধারণ করার একটি ভালো সময়। ব্যবসা সম্প্রসারণ আশাব্যঞ্জক মনে হচ্ছে। আপনি আপনার দক্ষতা এবং জ্ঞান সম্প্রসারণের জন্য নতুন সুযোগ খুঁজে পেতে পারেন, বিশেষত পেশাগত প্রশিক্ষণ বা শিক্ষার মাধ্যমে। আর্থিকভাবে এটি একটি অনুকূল সময় এবং আপনি অপ্রত্যাশিত লাভ পেতে পারেন। প্রেমে আপনার সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন আশা করতে পারেন, কারণ আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ক গভীর হবে। এটি আপনার প্রিয়জনদের সাথে কিছু সময় কাটানোর এবং পুনরায় শক্তি সঞ্চয় করার জন্য একটি দুর্দান্ত দিন। মতামতের পার্থক্য আপোষ এবং সহানুভূতির প্রয়োজন হবে। চ্যালেঞ্জের সময় পারস্পরিক সহায়তার মাধ্যমে পরিবারের সদস্যদের বন্ধন দৃঢ় হয়।
বন্ধুরা আপনাকে উৎসাহিত করতে থাকবে, প্রয়োজনে সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য ভালো মনে হচ্ছে, তবে যথেষ্ট বিশ্রাম নিন এবং বিরতি নিন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার মানসিক সুস্থতার প্রতি যত্ন নিন। অধ্যান্তিকভাবে প্রতি সন্ধ্যায় মনোযোগী নীরবতা লুকানো ভয়কে প্রশান্তিতে রূপ দেয়। আজ একটি হালকা দুর্ঘটনা বা ভুল কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হয়, তবে কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। একটি কঠিন বিষয় আপনাকে চ্যালেঞ্জ করবে, তবে ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে আপনি এটি আয়ও করবেন। আপনি আপনার পরীক্ষায় অসাধারণভাবে সফল হবেন। আপনার নিজস্ব প্রত্যাশা ছাড়িয়ে যাবেন এবং উচ্চ নম্বর অর্জন করবেন। কোনো আশা ভঙ্গ হতে পারে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। সামাজিক কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। কোনো আত্মীয়ের জন্য দুশ্চিন্তা বাড়বে। কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে। একটু একা থাকতে ভালো লাগবে। জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে। কর্মস্থানে বিবাদ অনেক দূর যাবে। সংসারে অতিথির কারণে ব্যয় বাড়তে পারে। কাউকে কটু কথা বলাই অনুতপ্ত হতে হবে। লিভারের সমস্যা বাড়তে পারে। ব্যবসায়ী উন্নতির সুযোগ হাতছাড়া হওয়ার আশঙ্কা রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 37, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পশ্চিম। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।